সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের যাত্রা শুরু হয়েছে তোমাদের গণিত বইয়ের সমাধান দিয়ে। তো আজকে আমরা ১ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করছি। ১ নম্বর অধ্যায়টা যেটা, সেটা হচ্ছে সংখ্যা ও স্থানীয় মান। তো সংখ্যা ও স্থানীয় মান, এর আগে আমি কিছু প্রাক ধারণা দিয়ে দিচ্ছি। প্রাক ধারণাটা হচ্ছে সংখ্যা কি, তারপর আমাদের স্থানীয় মানটা কি। তো সংখ্যা হচ্ছে, আমরা আগেই জানি যে অঙ্ক কি। অঙ্ক কি, যে সংখ্যাকে প্রকাশ করার জন্য যে সকল আমরা প্রতীক ব্যবহার করি এগুলো হচ্ছে অঙ্ক। অঙ্ক কয়টি? অঙ্ক হচ্ছে 10টি। 0 থেকে 9 পর্যন্ত এই 10টি হচ্ছে অঙ্ক। এই 10টি দিয়ে আমরা কিন্তু পৃথিবীর যে কোনো সংখ্যাকেই প্রকাশ করতে পারি। তো এই সংখ্যা যখন কোনো কিছুর পরিমাণকে আমরা লিখে প্রকাশ করি, সেটা হচ্ছে অঙ্ক দ্বারা লিখে প্রকাশ করি, তখন হচ্ছে এটা সংখ্যা। আর স্থানীয় মানটা হচ্ছে সংখ্যাটি আমরা অঙ্কপাতন আমরা করি। অঙ্কপাতন বলতে হচ্ছে আমরা যদি এখানে, আমি একটু দেখাচ্ছি, এখানে একটু খেয়াল করো তোমরা, আমি যদি মনে করো লিখলাম 12, এই যে 12 লিখলাম 12, তার মানে 1 আর 2 এটাকে আমি পাশাপাশি রেখেছি। আমি যদি লিখতাম 21, তখন কিন্তু আমাকে লিখতে হতো এইভাবে, তাই না? তাহলে একবার আমি লিখলাম 1 আগে, 2 পরে, আবার হচ্ছে 2 আগে, 1 পরে। এই যে আমরা যে পদ্ধতিতে আমরা বসালাম সেটাকে বলে আমরা অঙ্কপাতন, ঠিক আছে? তো এখন এই অঙ্কপাতনের ব্যবহারের মাধ্যমে আমরা এই যে এখানের 1, এখানের 1 বলতে 1 না, এখানের 1 বলতে এটা একক দশক, মানে এটা 1 10, 1 দশে হচ্ছে একটা 10 টাকার নোট দিলে কত হয়? 1 হয়, 10 হয়, তার মানে এটা 10। আর এখানের 2-এর মান কিন্তু 2 10, 2 10 মানে 20। এই 2-এর মানটা কিন্তু 2 না, এই 2-এর মানটা হচ্ছে 20, কিন্তু এখানের 2-এর মানটা হচ্ছে 2। আবার এখানের 1-এর মানটা হচ্ছে 1, কিন্তু এখানের 1-এর মানটা 1 না, এটা হচ্ছে 10। এই যে যে জায়গায় অবস্থান করছে এবং ওই জায়গা থেকে আমরা যে মানটা পাচ্ছি এটাকে বলা হয় স্থানীয় মান। তো আশা করি আমি অঙ্ক কি এবং স্থানীয় মানটা কি এটাও আমি বোঝাতে পেরেছি। তো আমরা এখানে একটা এই প্রশ্নটা যেটা আছে এটা কিন্তু মূল প্রশ্ন, আর এই যে দুইটা ইয়া আছে এটা কিন্তু আমি যখন বইয়ের যখন রিভিউ আমি দেখিয়েছিলাম তখন কিন্তু আমি এখানে বলেছিলাম যে এই ছেলে হচ্ছে রাফি আর মেয়ে হচ্ছে কি তুলি, আর একজন হচ্ছে টিয়া। তো এখন এই যে এখানে রাফি, এখানে আগে একটা মূল প্রশ্ন আছে, এটা কিন্তু মূল প্রশ্ন। মূল প্রশ্নটা কি বলছে, একটি পরিবেশ বান্ধব গাড়ির মূল্য এখানে দেওয়া আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 3,12,841 টাকা। আমরা কিভাবে এই সংখ্যাটি গণনা করে পড়তে ও লিখতে পারি? তো এখন এই রাফি বলতেছে যে এসো আমরা ভেবে দেখি কিভাবে বড় সংখ্যা গণনা করা যায়।
তো তুলি বলতেছে আমরা তৃতীয় শ্রেণীর মতোই স্থানীয় মান ব্যবহার করে গণনা করে পড়তে ও লিখতে পারি। চলো আমরা গাড়ির মূল্য পড়ি ও লিখি। আমরা কিন্তু আমি একবারে প্রথমে কিন্তু এটাকে পড়েছিলাম একক দশক করে, আশা করি তোমরা এটি দেখতে পাচ্ছ। এখনও আমরা কিন্তু এইভাবে আমরা গড় গোলা যদি আমরা তৈরি করি, এই ঘর একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে লক্ষের গড় কত আছে 3, তাহলে এটা হবে 3 লক্ষ। এটার স্থানীয় মানটা কত? 3 লক্ষ। স্থানের নামটা হচ্ছে এই 3 যে স্থানে আছে এই স্থানটা হচ্ছে কি লক্ষের স্থান, তার মানে এটাকে বলবো আমরা 3 লক্ষ। আর অযুত, এক অযুত মানে হচ্ছে 10,000, এক অযুত মানে কত? 10,000। তাহলে এখানে কয় অযুত আছে? এক অযুত আছে, তার মানে 10,000। আর এটা হচ্ছে 2,000, হাজারের ঘরে 2, তাহলে 10,000 আর 2,000 12,000। তাহলে এক অযুত আর হাজার মিললে 1 10 2 12,000, 3,12,000। শতকের গড় যত থাকবে এটাকে আমরা শ বলবো বা শত বলবো। তাহলে শতকের গড় আছে 8, তাহলে এটা বলবো আমরা 800। আর দশকের গড় আছে 4, 4 10 মানে 40। আমি একটু আগে যেটা কথা বলেছিলাম, 4 10-এ 40 আর 1-এ 41, 4 10 1 41। তাহলে আমরা এটাকে বলতে পারি 3,12,841। এটাই ছিল মোটামুটি আমাদের এভাবে বলার একটা ধরন, যেটা তুলি আমাদেরকে বলেছে। তো আমরা যদি একটু নিচের দিকে দেখি, নিচের দিকে এই যে আমরা এই পাশ থেকে এক হচ্ছে একক, এই যে এক হচ্ছে একক, একের পাশে আমরা একক লিখে দিলাম, 4 কি দশক, দশক লিখে দিলাম, আর 8 হচ্ছে কি শতক, এই যে 8-এর পাশে শতক লিখে দিলাম, আর এটা কি হাজার, হাজার মানে হচ্ছে কি এই যে হাজার, ঠিক আছে। আচ্ছা, তো এটা আমি পরে দেখাচ্ছি, আমি যখন এটা সমাধান করব তখন এটা বুঝতে পারবা। আপাতত এইটুকু মনে রাখো যে এটা হাজার, আর এটাকে অযুত, অযুত মানে 10,000, এই যে 10,000, হ্যাঁ। আর এটা কি লক্ষের গড় আছে, এটা লক্ষ। এই যে আমরা বসালাম, এইভাবে হচ্ছে আমরা স্থানীয় মানগুলো নির্ণয় করব। এটা ছিল আমাদের 1 নম্বর পৃষ্ঠা। আমরা একটু দেখি 2 নম্বর পৃষ্ঠায় কি আছে। তো 2 নম্বর পৃষ্ঠায় এখানে আছে কি, আরিফ সাহেব মোবাইলে পাসওয়ার্ড দিয়েছেন 290516। সংখ্যাটি পড়ি এবং লিখি। তাহলে সংখ্যাটি যদি আমি পড়ি তাহলে এটাকে আমি বলবো একক, ঠিক আছে। এটা 6কে আমরা কি বলবো একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক, এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে অযুত, এটা হচ্ছে লক্ষ। তার মানে লক্ষের ঘরে কত আছে 2, তাহলে এটা কত হবে 2 লক্ষ। আর পরের যে দুইটা আছে হাজার অযুত মিলে হচ্ছে হাজার, 9 10-এ 90, 90,000। আর এটা হচ্ছে শ, 500, 1 10 6 16, তাহলে 2,90,516। এটা আমরা পড়লাম। এখন আমরা লিখব। তো লেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমরা একটু দেখি একক, এককের ঘরে কত আছে 6, আমরা এখানে 6 বসালাম। তোমরা কিন্তু এইগুলা কলম দিয়ে করবে না, তোমরা পেন্সিল দিয়ে করবা। আর এগুলা এখানেই কাজ করতে হবে। এটা তবে এখন করবে না, আমার সাথে সাথে করবে না, তোমাদের ক্লাস টিচার যখন ক্লাসে পড়াবে তখন ওই কাজ করার জন্য বলবে, তোমরা এগুলো পেন্সিল দিয়ে ব্যবহার করবা। দশকের ঘর কত আছে? একক দশক, দশকের ঘর আছে 1, আমরা 1 দেব। একক দশক শতক, শতকের ঘর আছে 5, আমরা এখানে 5 আমরা ব্যবহার করব। একক দশক শতক হাজার, হাজারের ঘরে 0, আমরা 0 দিব। একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে 9, এই যে 9। একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে 2। তো মোটামুটি আমরা কিন্তু ওই যে আমাদের আগের যেটা ছিল আমরা কিন্তু ওইভাবে আমরা এখানে লিখেছি। তো এখন আমাদেরকে বলতে আমরা কি পড়েছি, আমরা এখন লিখব। আমরা লিখব কি এখানে 2 লক্ষ, তাহলে আমরা কি লিখবো এখানে দরস্বকার 2 রসই 2 লক্ষ, 9 10 9 9 9 মানে 90,000, আর হাজারের ঘরে কিছু নাই, তাহলে আমরা কি লিখবো এখানে 90,000, 90,000। শতকের ঘরে কত আছে 5, তাহলে আমি লিখবো এখানে 5 শত, একক আর দশক এটা 1 10 6 16। এই কথাগুলো আমি এখানে এটা লিখবো 2,90,516। এটা ছিল আমরা এই গণনা পদ্ধতিটা। তো এরপরে যেটা আছে 2 নম্বরে যে আমাদের কাজটা আছে, বাংলাদেশের একটি জেলার লোক সংখ্যা এখানে 3169615 জন। সংখ্যাটি আমরা কিভাবে পড়ব? তাহলে সংখ্যাটি যদি আমরা কিভাবে পড়ি, এটা এককের করে যাবে। এই যে এখানে রাফি বলতেছে এই বড় সংখ্যাটি আমরা আগের নিয়মে গণনা করতে পারি। আগের নিয়মে আমরা কিভাবে গণনা করব? এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত। তাহলে হাজার আর অযুত মিলে কি হবে? হাজার হবে। তাহলে এই দুইটা মিলে হাজার হবে। বিষয়টা একটু খেয়াল করো, এই দুইটা মিলে হাজার হবে। তারপর হচ্ছে লক্ষ নিযুত, এই দুইটা মিলে লক্ষ আর নিযুত মিলেও এটা কি হবে? লক্ষ হবে। লক্ষ আর নিযুত মিলে কি হবে? এটা লক্ষ হবে। এটা মনে রাখবা। শতকের পরে যে দুইটা দুইটা ঘর আসবে, এই দুইটা দুইটা ঘর হচ্ছে প্রথম ঘর দুইটা হচ্ছে হাজার, পরের দুইটা ঘর হচ্ছে লক্ষ, আর এখানে যা থাকবে সবই হবে কোটি। তো এখন এখানে একক দশক শতক 615, এটুকু আমরা বুঝতে পেরেছি 615। আর এখানে হচ্ছে 6 10 9 69, এটা হচ্ছে হাজার, 3 10 1 31 লক্ষ, 31,69,615। আমরা আমাদের এখানে কিন্তু এরকমই লেখা আছে, হ্যাঁ আমাদের কিন্তু এভাবেই লেখা আছে। এবং এখানে যে স্থানীয় মানটা বের করা হয়েছে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবেই দেওয়া আছে। বিষয়গুলো যদি আমরা একটু দেখি, এই যে 5 একক, 1 হচ্ছে দশক, 6 হচ্ছে শতক, 9 হচ্ছে হাজার, 6 হচ্ছে অযুত, 3 হচ্ছে লক্ষ, সরি 1 হচ্ছে লক্ষ, 3 হচ্ছে নিযুত।
তো এটা ছিল আমাদের মোটামুটি ধরনের একটা কাজ। তো এখন আমাদের এখানে যেটা আছে, আমরা স্থানীয় মান অনুযায়ী গণনা করিও সংখ্যাটি লিখি। এই যে এখানে আমরা যেটা বের করলাম এইভাবে এখানে অনুযায়ী আমরা বের করি। নিযুতের গড় আছে কত? 3টা নিযুত আছে। তাহলে একটা নিযুত দিলে, এই একটা নিযুত দিলে একক, দশক, শতক, হাজার, অযুত, নিযুত, 1 2 3 4 5 6টা শূন্য লাগে। তাহলে এই যে আমরা একটা নিযুতের 1 2 3 4 5 6 একের সাথে দিলাম, এটা একটা নিযুত, এটা দুইটা নিযুত, এটা তিনটা নিযুত। আবার যদি এখানে লক্ষের গড় কত আছে? লক্ষের গড় আছে হচ্ছে কত এখানে 1 লক্ষ। তো 1 লক্ষ যদি লিখি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এখানে হচ্ছে একক, দশক, শতক, হাজার। লক্ষের গড়ে কত আছে? 1, তার মানে এখানে 1 হবে, এখানে ওইগুলা আসছে। তো তারপর এখানে অযুত, অযুতের এখানে কয়টা আছে? 6 অযুত। তার মানে অযুতের মধ্যে এই যে 6, এখানে একক, দশক, শতক, হাজার, মানে 4টা শূন্য হবে। তাহলে একক, দশক, শতক, হাজার, আর এটা হচ্ছে অযুত। তার মানে কয়টা অযুত? 1 2 3 4 5 6, 6টা অযুত। এই 6টা অযুতের জন্য এই 6টা অযুত লেখা হয়েছে। হাজারের ঘরে কত আছে? একক, দশক, শতক, হাজারের ঘরে 9, তার মানে এই হাজারের ঘরে এখানে হবে 9। এখানে আমরা 9 দিব, আমরা যদি এটার মতো বানাই। আর এটা হচ্ছে এটা আলাদা আলাদা আমরা করব। দশক, দশকের ঘরে এখানে কত আছে? 1, এখানে আমরা একটা 10 দিব এখানে। তো এইভাবে আমরা এটাকে করব। আর এখানে যেটা আছে সেখানে আমরা কত আছে দেখি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, 3 নিযুত, তার মানে কত হবে এখানে 30 লক্ষ, ঠিক আছে। অথবা 1 আর 1 1 আর 1 2, 2 আর 1 3, 3-এর পরে 1 2 3 4 5 6টা শূন্য আছে, 1 2 3 4 5 6, 6টা শূন্য আমরা দিয়ে দিব। এখানে যদি আমরা 1 2 3 4 4 4 দিলাম, 1 2 3 4 5, 1 2 3 4 5, এখানে আছে কত? 1 2 3 4 5 6, 6 অযুত, তাহলে 6 একক, দশক, শতক, হাজার, অযুত। আর এখানে হাজার কত আছে? 3000, 3 দিয়ে হাজার। এখানে শতক কত আছে? 400, এই 4টা শত। দশক কত আছে? 2, 2 দশে 20, আর এখানে 1 2 3 4 5 6। তো আমরা এখন যদি এটাকে যদি আমরা গণনা করি তাহলে 30 লক্ষ আর হচ্ছে 4 লক্ষ, 34 লক্ষ। তাহলে আমরা কত লিখব? 34 লক্ষ। এখানে অযুত আর হাজার মিলে হচ্ছে হাজার, তাহলে এখানে কত আছে? একক, দশক, শতক, হাজার, এখানে আছে 60,000, এখানে আছে 3000, তাহলে কত হবে? 63,000। আমরা শতকের গড় আছে কত? 400, এটা 400। আর দশক আর এ মিলে 2 10, 20 আর 6 হচ্ছে 26, 20 আর 6 হচ্ছে 26। এইটা ছিল মোটামুটি আমাদের এই আলোচনার বিষয়টা। তো আমরা যদি এখন নিচে 2 নম্বর আছে, এই 2 নম্বরটা আমরা দেখি, এবং এখানেও যেটা বলছে নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি ও কথায় লিখি এবং উপরের দেখানো নিয়ম অনুযায়ী আমরা স্থানীয় মান নির্ণয় করি। উপরে আমরা যেটা আছে সেটা হচ্ছে স্থানীয় মান হচ্ছে এটা। আমরা এইভাবে স্থানীয় মানগুলা আমরা নির্ণয় করব। তো এটা মোটামুটি আমরা ওইভাবে করবো। এখানে তিনটি আছে, তিনটি আমি করবো না, আমি দুইটি সমস্যার সমাধান করবো আর একটা তোমরা করবা। আচ্ছা ঠিক আছে, আমি তিনটাই করে দিচ্ছি, ভিডিওটা একটু লং হয়ে যাবে, তো আমি তিনটাই করে দিচ্ছি। তো 2 নম্বর আমরা যদি এখানে দেখি, 2 নম্বর, 2 নম্বরে কত আছে? 2 নম্বরের মধ্যে আছে 1, একের মাঝখানে কত আছে? 2 3 6 5 1 7। আমরা এটাকে স্থানীয় মান নির্ণয় করব। আমাদেরকে বলছে উচ্চস্বর আগে পড়ো, কথায় লিখো, তারপর হচ্ছে স্থানীয় মান নির্ণয় করো। তাহলে আমরা পড়ি। তো পড়ার মাঝে আমরা যেটা করব এটা হচ্ছে আমরা একটু যদি আমরা কমাটা ব্যবহার করি, কমাটা আমরা পরে পাবো, আমরা কমা ব্যবহার করি, কমা ব্যবহার করে তারপর আমরা এটা কমা ব্যবহার ছাড়াই আমরা পড়ি, পরবর্তীতে আমাদের কাছে আলোচনায় আছে কমা ব্যবহার করে আমরা ওইখানে দেখব। তো আমরা দেখি একক, দশক, শতক, এটা শতক, হাজার, অযুত, এই দুইটা মিলে কি হবে হাজার, আর এখানে আছে লক্ষ। তাহলে আমরা যদি এটাকে পড়ি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, মানে কয় লক্ষ? 2 লক্ষ, 3 10 6 36,500, 1 10 7 17, 2,36,517। এটা আমরা পড়লাম। এখন আমরা কথায় লিখব। কথায়, হ্যাঁ কথায় যদি আমরা লিখি তাহলে আমরা কি লিখব? 2,36,000, 2,36,517। এটা আমরা কথায় লিখলাম। এখন আমরা কি করব, এটাকে আমরা স্থানীয় মান নির্ণয় করব। তো আমরা যদি স্থানীয় মান নির্ণয় করি, এটাকে আমরা আবার লিখতে হবে 2 3 6 5 1 7। স্থানীয় মান নির্ণয় করলে আমরা এইভাবে দিয়ে এখানে এটাই লিখব যেটা আছে, তারপর এটাকে দিয়ে আবার আমরা এটাই লিখব, এটাকে দিয়ে আবার আমরা এখানে এটা আমরা এক সমান করে লিখব যাতে সুন্দর হয়, এটাই লিখব, তারপর হচ্ছে এটা লিখব এবং সর্বশেষ এটা লিখব। তো এখন বিষয়টা হচ্ছে আমরা একক, দশক, শতক এই তিনটা আমরা লিখে ফেলবো। হ্যাঁ, এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, আর এটা হচ্ছে শতক। এগুলা একবারে লিখে ফেলবা, ঠিক আছে। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে হাজার, আর এটা হচ্ছে অযুত, এটা হচ্ছে লক্ষ। এভাবে লিখবা, কোনো সমস্যা নাই। এখন যেটা করবা সেটা হচ্ছে এই যে হাজার আর অযুত এই দুইটা মিলে হচ্ছে এক ভাই, হাজার আর অযুত, হাজার আর অযুত, এটা উপর থেকে লিখবা 3, তারপর লিখবা 6, 3 6। তাহলে আমরা এখানে লিখবো 3 6, এটা লিখে লিখবা এখানে হাজার, তারপর আবার এইভাবে টানটা দিয়ে দিবা, ঠিক আছে? এটা হাজার, মানে হাজার আর অযুত মিলে হাজার হবে, লক্ষ আর নিযুত মিলে লক্ষ হবে, আর কোটির ওই পাশে যা থাকে কোটি হবে। তো এখন যেটা করবা, এই যে আগে এইটাকে শেষ করবা, এখানে কিন্তু একটা আলাদা আমরা বের করেছি, এটা কোথায় 6, তাহলে এখানে 6 দিবা, ঠিক আছে? এখানে কি দিবা 6, এখানে কি হাজার, হাজার হইলে তুমি এখানে চলে যাও 6, 6-এর পরে কয়টা ঘর আছে 1 2 3, তিনটা শূন্য আছে এখানে, সরি তিনটা ঘর আছে, তিনটা শূন্য দিয়ে দিবা। তারপর এখানে কত আছে 3, এটা এখানে লিখবা। লিখার পর 3-এর পরে কয়টা আছে 1 2 3 4, চারটা আছে, চারটা শূন্য দিয়ে দাও। এরপর এইগুলা যেগুলো আছে এগুলা তোমরা এই সুন্দর করে এভাবে দাগ দিবা, ঠিক আছে? এভাবে দাগ দিবা। এখন এখানে কত আছে 7, 7, 7-এর পরে কোনো ঘর নাই, তাহলে আর কিছু হবে না, এটা একবারে এই সোজা লেখো, হ্যাঁ। তারপর এটা কত আছে, এটা কত 1, একের পরে কয়টা ঘর আছে একটা, একটা শূন্য দিয়ে তারপর 1 লিখবা। তারপর এটা কত 5, 5-এর পরে কয়টা আছে দুইটা, তার মানে দুইটা শূন্য দিয়ে তারপর 5 লিখবা। তারপরে 6 লেখা হয়ে গেছে, 2 লেখা হয়ে গেছে, 3 লেখা হয়ে গেছে, এখন 2, তাহলে 2-এর পরে 1 2 3 4 5, 1 2 3 4 5, 5টা শূন্য আছে, 1 2 3 4 5, 5টা শূন্য আছে, তারপর হচ্ছে এই 2। এটা হচ্ছে আমাদের স্থানীয় মান নির্ণয় করা। আমরা আর একটা স্থানীয় মান দেখব, দেখার পরে পরবর্তী 3 নম্বর যে অঙ্কগুলো আছে এগুলো আমরা আর একটা ভিডিওতে করব, আজকে একটু বড় হয়ে যাচ্ছে। তো আমরা 2 নম্বরটা যদি দেখি, 2 নম্বরে আছে হচ্ছে 3 5 6 5 3 5 6 5 8 8 1। আমরা প্রথমে এটাকে পড়ব, তারপর কথায় লিখব। তো পড়লে একক দশক শতক, এই দুইটা হচ্ছে হাজার, এই দুইটা হচ্ছে লক্ষ, তার মানে লক্ষের ঘরে কত আছে বিষয়টা খেয়াল করো, একক দশক শতক, শতক আমি পেয়ে গেলাম, তারপরের দুইটা হাজার, পরের দুইটা লক্ষ, লক্ষের ঘরে কত আছে এখানে 3 10 5 35। তাহলে আমি কথায় যদি আমি লিখি তাহলে আমাকে কি লিখতে হবে 35 লক্ষ, 35 লক্ষ। তারপরে এখানে কত আছে 6 10 5 65, তাহলে আমি লিখবো এখানে 65, 65 হাজার, এটা লিখলাম। একক দশক শতক, শতকের ঘরে কত আছে 8, তাহলে লিখবো 800, 800 8 10 1 81, 881। এটা হচ্ছে আমরা কথায় লিখলাম। আমাদেরকে এখন কি করতে হবে, আমাদেরকে এখন এটাকে স্থানীয় মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা আবার লিখতেছি 3 5 6 5 8 8 1, আমরা আগের মতোই 1 8 8 5 6 আবারও 5, তারপর হচ্ছে 3। তো এখন যেটা করবা, এখানে লিখবা একক, তারপর হচ্ছে দশক, তারপর শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো আমি শতকের পর দুইটাকে একটা বলছি করার জন্য, ঠিক আছে? এখানে এটা আগে লিখবা, নিচেরটা আগে, তারপর এটা। নিচে কত আছে 6, উপরেরটা কত আছে 5, এটা হয়ে যাবে হাজার। আর আবার একটা দাগ দিবা এভাবে। আর এখানেও নিচেরটা আগে লিখবা, তারপর উপরেরটা এত, এটা হয়ে যাবে লক্ষ, আবারও এখানে একটা দাগ দিবা। তো এখন যেটা করবা, এখান থেকে নিচ থেকে করো, তাহলে তোমাদের জন্য সহজ হবে। 3, এই 3 লিখলা, 3-এর পরে এখানে যাও, 3টা কোথায়? এখানে 1 2 3 4 5 6, 6টা অঙ্ক রয়েছে ডান পাশে, 6টা শূন্য দিবা, 3 4 5 6। তারপরে কত আছে? 5। এই 5 ঠিক একটা লেখা হয়ে গেছে, একটার পর একটা লিখবা 5। এবার দেখো 5-এর উপরে এই পাশে কয়টা অঙ্ক আছে? 1 2 3 4 5, 5টা অঙ্ক আছে, 5টা শূন্য দিয়ে দাও, 1 2 3 4 5। তারপর এটা কত? 6, 6 ঠিক এই ঘরটার পর একটা লিখবা 6, 6-এর ওই পাশে এখানে 6 আমরা লিখলাম, 6-এর এই পাশে 1 2 3 4টা, 4টা, তাহলে 4টা শূন্য দিয়ে দেবো আমরা, 1 2 3 4। তারপর এটা কত আছে? 5, ঠিক এর এই পাশে লিখবা এবং লিখে 5-এর পরে 3টা ঘর আছে, 3টা শূন্য ব্যবহার করবো আমরা। তারপরে যে এটা সোজা লিখবা, এটা লিখবা কোথায়? একটার পর একটা 8, 8-এর পরে কয়টা আছে? 2টা ঘর আছে, 2টা শূন্য। এরপরে এই 8, এই 8 লিখবা, এটার এই পাশে একটা আছে, একটা শূন্য, এখানে কিন্তু কিছুই নাই, এই একবারে এই কোনায় লিখবা। এটা হচ্ছে আমাদের স্থানীয় মান নির্ণয়। তো এখানে আরেকটি সমস্যা রয়েছে, এই সমস্যাটা তোমরা সমাধান করবা। শূন্যর কখনো স্থানীয় মান হবে না, এটা আমি ইঙ্গিত দিয়ে দিলাম তোমাদেরকে। আর আগামী যে অঙ্কটা আমরা পার্টটা নিয়ে আসবো, সেখানে আমরা 3 নম্বর আলোচনা করব, পাশাপাশি এর 4 5 যে পৃষ্ঠা আছে এই পৃষ্ঠাগুলো নিয়ে কথা বলবো। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাই।